২০২৬ সালে ইউরোপের কোন দেশগুলোর ভিসা হবে না, এই কথাটা জানা সত্ত্বেও বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আপনাদেরকে সেই সকল দেশে পাঠানোর চেষ্টা করতেছে। বাট আপনি কি জানেন যে আপনি যদি এই সকল দেশের জন্য আবেদন করেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন? ২০২৬ সালে ইউরোপের কোন কোন দেশের ভিসা হবে না, সেনজেন সেটা হোক নন সেনজেন বা ইউরোপের আশেপাশের দেশ, কোন জিনিসগুলোর প্রতি খেয়াল রেখে আপনার আবেদন করা উচিত এবং কোন কোন দেশকে আপনার পরিত্যাগ করা উচিত, সেই জিনিসগুলো আপনার জানা দরকার। যদি না জানতে পারেন তাহলে আপনি 100% প্রতারিত হবেন, দিনের পর দিন এজেন্সিতে ঘুরবেন, মাসের পর মাস সময় নষ্ট করবেন, উপরন্তু টাকার কথা তো আমি বাদই দিলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো আপনাদের অত্যন্ত রিকোয়েস্টের একটা ভিডিও, ২০২৫ সাল, ২০২৪ সাল, বিগত বছরগুলোতে আপনারা অনেকেই চেষ্টা করতেছিলেন যে আপনারা ইউরোপে আসবেন। এই ধারাবাহিকতা আপনারা বিভিন্ন এজেন্সিতে বিভিন্ন দেশের জন্য জমা দিচ্ছেন। বাট আপনি কি জানেন যে ২০২৬ সালে এমন কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে বাংলাদেশিদের ভিসা হবে না 100%। আপনি যদি এই সকল দেশে আবেদন করেন আপনি 100% প্রতারিত হবেন, টাকার দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, উপরন্তু আপনার সময়টাও নষ্ট হবে। সো এরকম জানা সত্ত্বেও বাংলাদেশের বিভিন্ন এজেন্সি আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছে যে আপনাদের এই সকল দেশ, যে সকল দেশ বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না, সেই সকল দেশে পাঠানোর জন্য। সো আশা করবো আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ বা নন সেনজেনভুক্ত দেশ কোন দেশগুলো আপনার বাংলাদেশিদেরকে ভিসা দিবে না, এবং সেই সাথে এমন কিছু দেশ রয়েছে যেগুলোতে আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন, এবং ইউরোপের আশেপাশে কিছু দেশ যে দেশগুলো নিয়ে রিউমার চলতেছে সেই জিনিসগুলো। সো আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক, নন সেনজেনভুক্ত কিছু দেশ রয়েছে যে দেশগুলোতে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, এই সকল দেশগুলো নিয়ে আলোচনা করা যাক। সবার ফার্স্ট আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার আলবেনিয়া। আলবেনিয়ার ভিসা হচ্ছে সরকারিভাবে আলবেনিয়াতে লোক নিচ্ছে, বাংলাদেশের গভর্নমেন্টের সঙ্গে আলবেনিয়ার গভর্নমেন্টের চুক্তি হচ্ছে, বিভিন্ন ধরনের রিউমার্স কিন্তু বিগত দিন থেকে এখন পর্যন্ত বাংলাদেশে চলে আসছে। সেই ধারাবাহিকতায় আপনি একবার খেয়াল করে দেখেন ২০২৪-২৫ এই সালগুলোতে আপনার আলবেনিয়াতে কতজন বাংলাদেশি ভাই আসতে পারছে। আলবেনিয়া এখন পর্যন্ত বন্ধ। উপরন্তু যারা কন্টাক্টে আসার চেষ্টা করতেছেন দেখা যাচ্ছে এয়ারপোর্ট থেকে ফেরত দিচ্ছে, অথবা আপনাদের ম্যান পাওয়ার হচ্ছে না, আপনাদের ভিসা হচ্ছে, ম্যান পাওয়ার হচ্ছে, আপনাদের ফ্লাইট হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা আপনারা জর্জরিত। মোট কথা আলবেনিয়ার গভর্নমেন্ট বাংলাদেশিদেরকে নিচ্ছে না। আপনি যদি এমত অবস্থায় আলবেনিয়ার জন্য আবেদন করেন আপনি 100% ক্ষতিগ্রস্ত হবেন। আমি তারপরে ২ নম্বর যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার কসোভো। কসোভোর এম্বাসি বাংলাদেশ থেকে ফেস করতে পারবেন, ইন্ডিয়া যেতে হবে না, কোনো ঝামেলা নাই। আপনার কসোভোর ভিসা রেশিও ভালো, বিভিন্ন ধরনের রিউমার্স কিন্তু বাংলাদেশে চলে। সেই ধারাবাহিকতায় কসোভোর যে সমস্যাটা দেখা যাচ্ছে এম্বাসির কার্যক্রমগুলো অনেকে বলেন টাকার বিনিময়ে লিঙ্ক লবিং ভালো থাকলে হয়, তবে বিগত দিনগুলোর দিকে আপনি যদি তাকিয়ে দেখেন কসোভোর ক্ষেত্রে আমি বলবো যে ভিসা হচ্ছে না বললে চলে। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে আপনারা কসোভোতে আবেদন করার আগে একটু ভাবুন, একটু চিন্তা ভাবনা করুন। আলবেনিয়া যেরকম ভিসা দিচ্ছে না, ঠিক কসোভোরও একই অবস্থা। সেই ধারাবাহিকতা আমি আপনাদেরকে বলবো আপনারা অন্য কোনো দেশের জন্য আবেদন করেন। তারপর ৩ নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার বসনিয়া হার্জেগোভিনা। এটা আপনারা সবাই চিনেন।
বসনিয়ার জন্য আপনার ইন্ডিয়া যেতে হয়। বসনিয়ার ভিসাটা যে পুরোপুরি বন্ধ বাংলাদেশিদেরকে দিচ্ছে না, আপনার আলবেনিয়া অথবা আপনার কসোভোর মতো এরকম না, বসনিয়ার ভিসা হয়। তবে ইন্ডিয়ার জটিলতার কারণে বিগত সালগুলোতে আপনার 2025 সালে আমার মনে হয় না যে বাংলাদেশ থেকে দুই একজন আসতে পারছে কিনা সন্দেহ। সেই ধারাবাহিকতা একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি বসনিয়া আসতে চান অবশ্যই 100% আপনার এম্বাসি ফেস করতে হবে এবং আপনার নিজে সশরীরে গিয়ে ইন্ডিয়া গিয়ে সেই এম্বাসি ফেস করতে হবে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে ভিসা রেশিও এখন ভালো বললেও আপনার ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে আপনার বিগত 2025 সালে কেউ আসেনি আমার জানা মতে, আমার যতগুলো পরিচিত এবং আমার যারা অডিয়েন্স যারা বসনিয়াতে জমা দিয়েছেন বিভিন্ন দিন থেকে ঝুলে ঝুলে আসেন। সেই ধারাবাহিকতা আমি বলবো যে বসনিয়াতেও আপনারা না যাওয়ার চেষ্টা করুন, এছাড়া অন্য একটা দেশ আবেদন করুন। তারপর 4 নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার মালদোভা। মালদোভার ক্ষেত্রে ভিসা হয়, তবে মালদোভার ক্ষেত্রে আপনার একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি 8 থেকে 9 লাখ বা 10 লাখ টাকা খরচ করে আপনি মালদোভাতে আসবেন, আসার পর আপনার স্যালারিটা বেসিক্যালি দেখা যাচ্ছে আপনার 40 বা 50 হাজার টাকার মতো হবে। উপরন্তু আপনারা যে মানে লোভে বা যে প্রলোভনে আপনারা এখানে আসেন যে আপনারা খুব সহজে এখান থেকে গেম দিয়ে সেন্ট্রাল ইউরোপে চলে যাবেন, এটা কিন্তু এতটাও সহজলভ্য না। আপনার এজেন্সি আপনাকে যেভাবে বোঝায়, তার উপরও আবার ভিসা জটিলতা তো রয়েছে। সেই ধারাবাহিকতা আমি বলবো যে মালদোভার ক্ষেত্রে ঠিক সেম পরিস্থিতি, আপনারা চাইলে মালদোভাতে আবেদন না করে অন্য একটা দেশের জন্য আবেদন করতে পারেন। তারপর আমি যে দেশটির কথা বলবো, এটা শোনার পরে হয়তো অনেকে বলবেন যে ভাই এটা তো কোনো নন সেনজেনভুক্ত দেশও না, ইউরোপের আশেপাশের একটা দেশ, এই কথা কেন বলতেছেন? সেই দেশটি হচ্ছে আপনার আর্মেনিয়া। আমি আর্মেনিয়ার কথা এজন্য বলতেছি, আর্মেনিয়া কিন্তু ব্যাপক হাইপে রয়েছে যে মিডল ইস্ট থেকে আপনারা জানেন অনারেবল ভিসাতে আর্মেনিয়াতে আসা যায়। বাট এই জিনিসটাকে পুঁজি করে বিভিন্ন এজেন্সি বাংলাদেশ থেকে আর্মেনিয়ার ভিসা হবে, মিডল ইস্ট থেকে আর্মেনিয়াতে যেতে পারবেন, এক্সেক্টা এক্সেক্টা বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। আর্মেনিয়া শুধু ঘোরার জন্য বেটার, বাট কাজের জন্য বা নিজের লাইফটাকে সেট করার জন্য আমি কখনোই আর্মেনিয়াকে সাজেস্ট করবো না। অনেকে হয়তো আমার সঙ্গে দ্বিমত পোষণ করতে পারেন স্যালারি যে বিষয়টা। দেখেন ভাইয়া, কেউ একজন রয়েছে যারা ভালো কাজ করতে পারে, তাদের স্যালারি 50,000 বা 60,000 বা এর থেকেও বেশি হয়, বাট অন অ্যান অ্যাভারেজ যে জিনিসটা সেটা হচ্ছে আপনার 30 থেকে 40 হাজার টাকা, এর বেশি হয় না। তাহলে আপনি মানে কেন এখানে আপনি 7-8 লাখ টাকা খরচ করে এখানে আসবেন, যেখানে আপনার যদি মিডল ইস্টের আকামা থাকে আপনি অনারেবল ভিসাতে এখানে আসতে পারেন। আসার পরে আপনি যেভাবে বৈধ হবেন ঠিক একইভাবে কিন্তু আপনি এজেন্সির মাধ্যমে আসলেও ওই একই প্রসেসিং এর মাধ্যমে আপনার বৈধ হতে হবে। তাহলে কেন আপনি এজেন্সির পিছনে টাকা ঢালবেন? আপনার যদি আর্মেনিয়া আসার ইচ্ছা থাকে তাহলে আপনি নিজেরা প্রসেসিং করে আসতে পারেন। তবে বাংলাদেশ থেকে আর্মেনিয়ার কোনো ভিসা হয় না, এটা 100% শিওর। তারপর আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোর খবর আমার মনে হয় 2023-এর শেষের দিকে অল্প কয়েকজন আসতে পারছে, 2024, 2025 শেষ করে 2026 চলে আসলো। আমার জানা মতো মন্টিনিগ্রোতে এখনো বাংলাদেশ থেকে সেভাবে কোনো ফ্লাইট হয় নাই। বিএমইটি যে তথ্য আছে সেখান থেকে আমি যতটুকু জানতে পারছি সেই ধারাবাহিকতা আমি বলবো যে মন্টিনিগ্রোর জন্য অনেকে বাংলাদেশ থেকে ফাইল জমা দিচ্ছেন। ভাই, আপনি যদি মন্টিনিগ্রোতে ফাইল জমা দেন, আপনার লাইফ, আপনার টাকা, আপনার সময় সবকিছু শেষ হয়ে যাবে। অন্যান্য দেশের ক্ষেত্রে যে মানে বিভিন্ন জটিলতার কারণে দেখা যাচ্ছে ইন্ডিয়ার ভিসা জটিলতার কারণে বা ভালো লিঙ্ক লবিং এর কারণে বা এম্বাসি খোলা থাকে বন্ধ থাকে, এরকম সমসাময়িক প্রবলেম। বাট মন্টিনিগ্রোর ক্ষেত্রে একেবারেই বন্ধ, একেবারে। সেই ধারাবাহিকতা আমি আপনাদেরকে বলবো যে ভাইয়া আপনারা মন্টিনিগ্রো আসার আগে 10 বার চিন্তা ভাবনা করেন, এদেশের ভিসা হচ্ছে না বললে চলে। সবার শেষে নন সেনজেনভুক্ত আমি যে দেশটির কথা বলবো এটা আপনাদের অত্যন্ত পরিচিত, সেটা হচ্ছে বেলারুশ। বেলারুশের কথাটা আমি কেন বলতেছি? মিডল ইস্ট থেকে বর্তমানে বেলারুশে আসার একটা হিড়িক পড়ে গেছে, এক মাসে ফ্লাইট হচ্ছে, 2 মাসে ফ্লাইট হচ্ছে, বিভিন্ন ধরনের কথাবার্তা। হ্যাঁ ঠিক আছে, আপনি বেলারুশ আসতে পারবেন, কিছু নিয়ম কিছু ক্রাইটেরিয়া রয়েছে, বাট এখানে আসার পর আপনি সাফার করবেন, আপনার স্যালারি ঠিকঠাকভাবে হবে না। যে একটা স্বপ্ন বা যে একটা ইচ্ছা মনে পোষণ করে আপনি বেলারুশ আসতেছেন, এখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন, যে জিনিসটা আপনার ইউরোপের অন্যান্য যে দেশের কথা বললাম সেখান থেকেও ইজি, বাট বেলারুশ থেকে হাজার গুণ কঠিন। তার কারণ বেলারুশ রাশিয়ার কথায় উঠবোস করে, আর রাশিয়ার সঙ্গে ইউরোপের যে দেশগুলো রয়েছে তাদের কেমন সম্পর্ক এটা আপনারা সবাই ভালো জানেন। সে ধারাবাহিকতা আমি বলবো যে আমি এখন যে দেশগুলোর কথা বললাম এই দেশগুলোতে আসার আগে একবার না আপনি 10 বার ভাবেন, তারপরে চিন্তা ভাবনা করেন। আপনি আর্মেনিয়ার কথা বলেন, আপনি আলবেনিয়ার কথা বলেন, আপনি মন্টিনিগ্রোর কথা বলেন, আপনি কসোভোর কথা বলেন, যে দেশগুলোর কথা বললাম সবগুলা আপনার বন্ধ রয়েছে। এবং কিছু কিছু দেশ রয়েছে যেমন ধরেন আর্মেনিয়া বা বেলারুশ, আপনারা আসতে পারেন, তবে আপনাদের স্যালারিটা এতই ন্যূনতম হবে এবং আপনারা যে ইন ফিউচারে এখান থেকে সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন যেটা একদমই অসম্ভব। সেই ধারাবাহিকতা আমি বলবো যে এর থেকে আরো ভালো অপরচুনিটিস রয়েছে, আপনারা সেইগুলোর দিকে তাকান, আপনারা সেই সকল দেশের কথা চিন্তা ভাবনা করেন। সো ভিউয়ার্স, চলুন এবার কথা বলা যাক আপনাদের অত্যন্ত যে প্রত্যাশা বা প্রহর, যেটা আপনারা যে সবাই সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান, নন সেনজেনভুক্ত দেশে আসার পর আপনারা চিন্তা করেন আপনারা সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন বা সেনজেন একটা দেশে যাবেন, এই স্বপ্ন ধারণ করে কিন্তু আপনারা নন সেনজেনভুক্ত দেশের দিকে রিস্কগুলো নেন। এবার কথা বলা যায় সেনজেনভুক্ত কোন দেশগুলোর ভিসা 100% হবে না, আপনি আবেদন করলে প্রতারিত হবেন এ বিষয়ে। বাট এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেনজেনভুক্ত সবার প্রথমে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার হাঙ্গেরি। হাঙ্গেরিতে আপনার ভিসা খোলা রয়েছে, বাট সেটা স্টুডেন্ট ভিসা। বাট আপনি যদি ওয়ার্ক ভিসায় আসতে চান, বর্তমানে হাঙ্গেরি ওয়ার্ক ভিসা বন্ধ করে দিছে, এটা আপনারা সবাই জানেন। বিগত দিনে যারা আপনার হাঙ্গেরির জন্য আবেদন করছেন তাদের অনেকাংশে দেখা গেছে আপনাদেরকে আপনাদের ফাইল ফেরত দেওয়া হয়েছে, এম্বাসি ডেট যেগুলো ছিল সেগুলো ক্যান্সেল করে দিয়েছে, বিভিন্ন ধরনের জটিলতা। বাট বাংলাদেশের এখনো অনেক এজেন্সি রয়েছে আপনাকে পুশ করে আপনাকে হাঙ্গেরি পাঠানোর চেষ্টা করছে। আরে ভাই, যেখানে আপনার ভিসাই বন্ধ করে রাখছে, ওভারঅল সমস্ত পৃথিবীর অন্যান্য যে সকল দেশ রয়েছে সবার জন্য কাজের ভিসা বন্ধ, সেখানে আপনাকে কিভাবে বাংলাদেশের এজেন্সি হাঙ্গেরিতে পাঠায়? আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনি হাঙ্গেরিতে আসতে পারেন, আদারওয়াইজ আপনি ওয়ার্ক ভিসা হাঙ্গেরিতে আসবেন এই কথাটা চিন্তা করা এখন একদমই দুর্লভ এবং দুঃসাধ্য। আপনি যদি আবেদন করেন 100% প্রতারিত হবেন। আর 2 নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়ার ক্ষেত্রে আপনার একদম পুরোপুরি বন্ধ, বিষয়টা এরকম না, তবে বাংলাদেশ থেকে পুরোপুরি বন্ধ। তবে আপনি যদি মানে মিডল ইস্টে কোনো একটা কান্ট্রিতে থাকতে পারেন, সেখান থেকে আপনি চাইলে আপনার এম্বাসি ফেস করে আপনি লিথুনিয়াতে আসতে পারেন। তবে এখানে কিছু জটিলতা রয়েছে। কেমন? লিথুনিয়ার গভর্নমেন্ট স্পষ্টভাবে বলে দিয়েছে যে লিথুনিয়ার যে এম্বাসি যে সকল দেশে রয়েছে সেই সকল দেশের নাগরিকরা লিথুনিয়ার এম্বাসি ফেস করে তারপর আসতে পারবে। ফর এক্সাম্পল, আপনি বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়াতে যাবেন বা আপনি চায়নাতে যাবেন বা অন্যখানে যাবেন, হবে না। আপনি বাংলাদেশ থেকে আবেদন করলে আপনি বাংলাদেশে যেহেতু লিথুনিয়ার কোনো এম্বাসি নেই, বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন না। বাট মিডল ইস্টের ক্ষেত্রে আপনি আপনার যে ডকুমেন্টেশনগুলো এগুলো আপনি চাইলে আপনার মিডল ইস্টের যে ডকুমেন্টেশন এগুলো ব্যবহার করতে পারেন। তবে একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে আপনি কিন্তু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে লিথুনিয়াতে আবেদন করার আগে আপনারা চাইলে লিথুনিয়ার যে এম্বাসি রয়েছে মিডল ইস্টের বিভিন্ন দেশে, আপনারা সেখানে গিয়ে খোঁজখবর নেন যে আপনি এলিজিবল কিনা, আপনার মিডল ইস্ট থেকে আপনি আপনার এই পাসপোর্ট দিয়ে আপনি যেহেতু বাংলাদেশি নাগরিক আপনি আবেদন করতে পারবেন কিনা। আশা করি জিনিসটা ক্লিয়ার। 3 নম্বরে আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে Croatia। Croatia খুব কম সংখ্যক ভিসা দিচ্ছে, বিগত দিনে ব্যাপক হারে ভিসা দিচ্ছে, আনঅফিসিয়ালি বাংলাদেশিদেরকে ব্যান করে দিচ্ছে, অফিসিয়ালি বাংলাদেশিদেরকে ব্যান করে দিচ্ছে, বিভিন্ন প্রকারের রিউমার্স 2025 সালের শুরুর দিকে চলতেছিল। তবে এখন পর্যন্ত আপনার এই সমসাময়িক প্রবলেমগুলোর পরে এখন পর্যন্ত কোনো বাংলাদেশি ভাই আপনার Croatia তে আসতে পারেনি। তবে যদি আপনার সব কিছু আপনার মানে প্রপার একদম ইনফরমেশন যেটাকে বলে সেটা আপনি গেদার করে তারপর আপনি ভালো কোনো মাধ্যম দিয়ে আপনি ভালো ওয়ার্ক পারমিট নিয়ে জেনুইন কোনো কোম্পানিতে আবেদন করতে পারেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন। তবে আপনার সময়টা দীর্ঘায়িত হতে পারে। তবে আমি বলবো যেহেতু একটা নেগেটিভ ইম্প্যাক্ট বাংলাদেশিদের উপর পড়ছে, সেইখানে আপনার ভিসা হওয়ার চান্সেসটা আমি বলবো যে একদমই মানে 50-50 হতেও পারে নাও হতে পারে, সবকিছু প্রপার থাকার পরেও। বাট এটা আনঅফিসিয়াল ভাবে যে বন্ধ হয়ে গেছে এরকম না। আমি বলবো যে বাংলাদেশের এরকম কোনো রিলায়েবল এজেন্সি নাই যারা প্রপার ভাবে এখন Croatia নিয়ে কাজ করবে। তবে চাটুকার বিজ্ঞাপন দিয়ে আপনার কাছ থেকে টাকা পয়সা খাওয়ার জন্য এরকম এজেন্সির কোনো অভাব পাবেন না। সো সেই ধারাবাহিকতা আমি বলবো যে Croatia তো আপনার আবেদন করার কোনোই দরকার নেই। তারপর আমি যে দেশটির কথা বলবো সেটা হচ্ছে আপনার চেক রিপাবলিক। চেক রিপাবলিক বন্ধ না, তবে এখানে অ্যাপয়েন্টমেন্টের যে প্রবলেমগুলা সেটা বিগত মানে আরো 3 থেকে 4 বছর আগে থেকে চলে আসছে। সেই ধারাবাহিকতায় আপনার 2024 সালে চেক রিপাবলিকের ভিসা হয় না বললে চলে। তবে মিডল ইস্টের অনেকেই গুঞ্জন করেন যে মিডল ইস্ট থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাওয়া যায়। তবে দেখা যাচ্ছে এখানে প্রতারণার যে চান্সেসটা সেটা বেশি হয়, তার কারণ মিডল ইস্ট থেকে যে সকল ভাইরা চেক রিপাবলিকের জন্য আবেদন করেন তাদেরকে বেশিরভাগ আপনার এই সিজনাল ভিসা ধরিয়ে দেয়। সেই ধারাবাহিকতায় আমি বলবো যে চেক রিপাবলিকের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট বাংলাদেশ থেকে আবেদন করলে ইন্ডিয়ায় গিয়ে যে ডেট ম্যানেজ করাটা সেটা খুবই দুর্লভ। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আপনারা চেক রিপাবলিককেও আপনাদের চয়েসের যে অপশন তালিকা রয়েছে সেখান থেকে আপনারা দূরে রাখতে পারেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তারপর আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ যেটা সবার প্রসিদ্ধ এবং পরিচিত সেটা হচ্ছে আপনার পোল্যান্ড। পোল্যান্ড বন্ধ না, তবে বাংলাদেশিদের জন্য পোল্যান্ডের ভিসা রেশিও এখন মানে 0.1% বলা চলে, ভিসা হচ্ছে না বললে চলে। তবে বাংলাদেশ থেকে কিন্তু আবেদনের কোনো অভাব নেই। আপনি যদি পোল্যান্ড আসতে চান, আমি আপনাকে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন থাকলে আপনি তাদের মাধ্যমে আপনার documentation, work permit, everything collect করে আপনি ট্রাই করতে পারেন। বাট ভিসা হওয়ার চান্সেসটা আমি বলবো যে এটা আপনার 20/80।
তার কারণ পোল্যান্ডের ভিসা রেশিও সবচেয়ে খারাপ। সে ধারাবাহিকতা আমি বলবো যে এখন যে সেনজেনভুক্ত দেশগুলোর আমি কথা বললাম, এই দেশগুলো থেকে আপনারা মুখ ফিরিয়ে অন্যান্য দেশের জন্য আবেদন করতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক বাংলাদেশের রিউমার্স এমন কিছু দেশ রয়েছে যেগুলোতে শুধু নিজে আবেদন করতে পারবেন, বাট এজেন্সি আপনাদেরকে প্রলোভন দিচ্ছে। এ সকল দেশের তালিকায় সবার ফার্স্ট টাইমে যে দেশটির কথা বলবো এস্তোনিয়া। এস্তোনিয়াতে আপনার বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করবেন এরকম চাটুকার বিজ্ঞাপন অনেকে দিছে, বাট আপনি একটু নিজেকে প্রশ্ন করেন এবং আমাকে একটা প্রুফ দেন যে বাংলাদেশ থেকে ওয়ার্ক বিষয়ে আপনার এস্তোনিয়াতে আসতে পারছে এরকম লোক কতজন রয়েছে। আর একটা দেশ সেটা হচ্ছে লুক্সেমবার্গ, পৃথিবীর সবচেয়ে ধনী দেশ, এখানে আবেদন করলেই ভিসা এক্সেট্রা এক্সেট্রা। বাট আপনি আমাকে একটা প্রুফ দেন যে বাংলাদেশ থেকে কতজন লোক আপনার ওয়ার্ক ভিসায় লুক্সেমবার্গ আসছে। তারপর হচ্ছে নরওয়ে, নরওয়ের কথা অনেকে বলেন যে নরওয়েতে আপনার আসতে পারতেছে। বাংলাদেশে নরওয়ের আমার এরকম অনেক অডিয়েন্স আছে, আমি যাদের কাছে মানে অনেক অনেক ওয়ার্ক পারমিট দেখছি, বাট একজনও কিন্তু ফ্লাইট নিয়ে এখানে আসতে পারেনি। তার কারণ হচ্ছে এই সকল দেশগুলোতে আপনি যদি চান আপনার নিজের আবেদন করতে হবে, কোনো এজেন্সির সহায়তা নিতেই পারবেন না। উপরন্তু এখানে বিভিন্ন স্কিলের প্রয়োজন রয়েছে, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন রয়েছে, আপনার ইংলিশের যে একটা দক্ষতা সেটার প্রয়োজন রয়েছে। তারপর আবার অনেকে বলেন যে ভাই ডেনমার্কের কি খবর, আবার অনেকেই বলেন যে ভাইয়া ফিনল্যান্ডের কি খবর, আবার অনেকেই বলেন যে ভাইয়া আইসল্যান্ডের কি খবর, বিভিন্ন ধরনের কথাবার্তা আমাকে বলেন। সেই ধারাবাহিকতা আমি বলবো যে আমি এখন যে দেশগুলোর কথা বলতেছি এগুলো হচ্ছে ইউরোপের সবচেয়ে উন্নত উন্নত যে দেশগুলো সেগুলো। অনেকে বলেন স্পেন চলে আসবেন, আরে ভাই স্পেন বাংলাদেশিদেরকে কিভাবে ভিসা দিচ্ছে, আপনি ওয়ার্ক পারমিটে স্পেন কিভাবে আসবেন? অনেকে বলেন ফ্রান্স চলে আসবেন, কিভাবে? এই সকল দেশগুলোতে আপনি আসতে চাইলে আপনার নিকটস্থ কোনো আত্মীয় যদি থাকে, তারা আপনাকে যদি রিকমেন্ড করে, তারা আপনাকে স্পন্সর করে, সেই সাথে আপনাকে যদি আপনার ওয়ার্ক ভিসার জন্য তারা আপনাকে ওয়ার্ক পারমিট এনে দেয়, কালেক্ট করে দেয়, তাহলে আপনি আসতে পারেন। বাট বাংলাদেশের এজেন্সি চাটুকারভাবে বিজ্ঞাপন দেয়, আপনাকে ফিনল্যান্ড পাঠিয়ে দিচ্ছে, আপনাকে নরওয়ে পাঠিয়ে দিচ্ছে, আপনাকে লুক্সেমবার্গ পাঠিয়ে দিচ্ছে, আপনাকে এস্তোনিয়া পাঠিয়ে দিচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। এই সকল দেশে আবেদনের ক্ষেত্রে নিকটস্থ এবং নিজে আবেদন ছাড়া কোনো ওয়ে নাই। আশা করি জিনিসটা ক্লিয়ার। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা বড় করবো না। আমি যে দেশগুলোর কথা বললাম, সেনজেন এবং নন সেনজেন এবং আশেপাশে যে দেশগুলো, এই দেশগুলোতে আপনার 2026 সালে ভিসা হবে না, আপনার আবেদন না করাটাই ভালো। আমি এই কথাগুলো কেন বললাম, কোন ডকুমেন্টেশন বা কোন প্রমাণের ভিত্তিতে, মানে বিগত দিনের যে রেফারেন্সগুলো সেইগুলো এবং ভিসা রেশিও বলেন এবং বাংলাদেশের চাটুকার বিজ্ঞাপন দেওয়ার পরে যে প্রেক্ষাপট, সার্বিক পরিস্থিতি সবকিছু বুঝে আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। এখন এই সকল দেশে আবেদন করবেন কি করবেন না একান্তই আপনার ব্যাপার। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইউরোপের কোনো একটা দেশ নিয়ে। সেই ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।